বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তা আপা আবারও চলে আসলাম অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আসলে এই মুহূর্তে বেশ কিছু পাত্রপাত্রী আমাদের হাতে চলে আসছে। আমি একটু জাস্ট একটু ডিসপ্লে করি, কারণ অনেক অফিসে অনেক ক্লায়েন্টে চলে আসছে পাত্রপাত্রীর খোঁজে। তো আমি বেশ কয়েকটা জাস্ট একটু একটু বলে যাচ্ছি। এটা এইমাত্র আসলো। ও পাত্রীর জন্য আমি পাত্র আহ্বান করছি। মেয়ে হচ্ছে নাইনটি এইটে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট দুই। ওদের ও হচ্ছে এম বি এ করছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে। ও এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জয়েন করছে, বাসা বনশ্রীতেই। বাবা হচ্ছে উনি ঢাকা ইউনিভার্সিটির, মাদারও ঢাকা ইউনিভার্সিটি এবং ফাদার সরকারি চাকরি করে। আর ছোটো বোন দুটোই মেয়ে, ওনার এখানে নিজস্ব ফ্ল্যাট ফ্ল্যাটও আছে, দেশের বাড়ি নোয়াখালী। হ্যাঁ, তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, চাকরিজীবী, সরকারি বেসরকারি যে ধরনের হোক। আরেকটা ভাই আসছে ওনার মেয়েকে নিয়ে। ওনার মেয়ের বয়সটা হচ্ছে নাইনটি নাইনে, হাইট পাঁচ ফিট চার, পাতলা স্লিম, ওদের বসুন্ধরাতে বাসা। ও এখন নর্মালি একটা ভালো একটা ছেলে চাচ্ছে, যদি বেটার নর্মাল ছেলে হয় কোনো আপত্তি নেই। আরেকটা মেয়ে আসছে, এই মেয়েটা হচ্ছে আপনার, ও হচ্ছে অনার্স কমপ্লিট করছে, এবার মাস্টার্সে পড়ে, শাহজাহানপুরে বাসা। নাইনটি এইটে ডেট অফ বার্থ, হাইট পাঁচ ফিট দুই, খুব মিষ্টি সুইট চেহারা। ওর জন্য একটু ইমার্জেন্সিভাবে পাত্র চাচ্ছে, দেশে বিদেশে যেটাই হোক, মানে বিবাহযোগ্য। আরেক বোন আসছে, তার মেয়ে হচ্ছে ডাক্তার, ওর ডেট অফ বার্থ হচ্ছে নাইনটি এইট, হাইট পাঁচ ফিট ছয়, খুবই সুন্দরী ডাক্তার মেয়ে, ওর জন্য একটা ডাক্তার ছেলে খুঁজছে। আরেক আপাও আসছে, ওনার মেয়ে ডাক্তার, ওনার মেয়ের হাইট আবার প্রায় পাঁচ ফিট নয়ের মতো, অনেক লম্বা মেয়ে, ডাক্তার, সরকারি মেডিকেল থেকে পাশ করা। ওরও নাইনটি এইটে ডেট অফ বার্থ, ওর বাবা সরকারি চাকরিজীবী, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। তো এভাবে কিন্তু আমাদের কাছে অসংখ্য পাত্রী আসছে। আরেক ভাই, উনি আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনার মেয়ে ইঞ্জিনিয়ার, উনি একটা চাচ্ছে army officer, first choice army officer ছেলে চাচ্ছে। আরেক ভাইও আর্মি অফিসার, ওনার মেয়ে বিবিএ কমপ্লিট করছে, পাঁচ ফিট সাত লম্বা। উনি মানে দেশে থাকা আর্মি অফিসার চায় না, উনি চাচ্ছে একটু দেশে মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, ওনাদের বাসা আছে গুলশানে, খুব অভিজাত পরিবারে। তো আমি আবারও আসবো আপনাদের মাঝে অসংখ্য পাত্রী পাত্র সন্ধান নিয়ে। আজকে এই পর্যন্তই। তো সবার প্রতি রইল আমার অনেক অনেক সালাম এবং দোয়া, এবং যারা আমার এই প্রতিষ্ঠানের কথা বলে আপনারা আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, আল্লাহ যাতে তাদের হায়াত রিজিক বাড়িয়ে দেয়। আর আল্লাহ নামে কাজ শুরু করলাম, আমার আল্লাহর ঘরে সালামা দোয়া পৌঁছে দিয়ে আমার প্রিয় নবীজি রওজা মোবারকে সালামা দোয়া পৌঁছে দিবেন, হযরত শাহজালাল শাহপরান মাজারে সালামা দোয়া পৌঁছে দিবেন। আজমির শরীফে যাওয়ার নিয়ত করেছি, আল্লাহ যাতে সালামা দোয়া প্রতিদিনই আমি আমার খাদেম ভাইদের মাধ্যমে পৌঁছাই যে আল্লাহ যাতে রিজিক রাখে। রিজিক যেখানে রাখবে সেখানে যেতেই হবে। সেজন্য বিয়ে শাদীর ব্যাপারেও আপনারা যখন কোনো আমাদের কাছে বায়োডাটা ছবি দিবেন, অবশ্যই আপনারা আল্লাহর কাছে সব চাইতে হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।